একে মনে মেমারি বাহাদুর পিতা দিলে পানি বন্ধ করি আমার মতো বলি তোরা দিলে পানি বন্ধ করি আরে তোরা আমার জন্য পানি বন্ধ করে দিলি কথার কথায় শুধু কথা না বাস্তব কথা শুধু বাস্তব কথা নয় একদম সত্য কথা শুধু সত্য কথা নয় একদম হাক্কা না হাক্কা হিন বাস্তব ট্রুথ কোন সন্দেহ নাই দাহিল হলি কোরআন ইজ দা কনস্টিটিউশন অফ হিউম্যান লাইফ কোরআন যেমন আমাদের সংবিধান এতে কোনো নিখুত জাতি রয়েছে নিখুত নির্ভুল সমাধান যাকে যাতে কোনো সন্দেহ নাই এই কথায়ও সন্দেহ নাই কি কথা তোরা আমার জন্য

बुलाया गाया हो मुझे गो हो मुसिरो کر बा कर सताया میں हो रुयानगी हो रुल بہاتر پیاں کہیں بند پانی خدا جان کیسے ہیں پانی بہاتر پیاں پیاس کہیں بند پانی مقدر میں ہیں ہو زکو سر کا پینا مقدر میں ہیں ہو زکو سر کا پینا میں پیاسا نہیں ہو پلایا گیا ہو हाथे में बि थो मुझे को लो मुसांस में आया जी बुलाया गुका था जो सलवा रे गाय منزل کو में शदती की شہادت کی منزل کو پایا मिल खायां میں مردان کو پو مساف نسن جو میں آیا نہیں ہوں بلایا گیا ہو کہ مہما بنا کر ستایا گیا ہوں میں रोयानी हो रुलाया गया हो जो सर बा निगाह खुदा में वीह सर कल हो करबला में शहादत की मंज़िल আমি মরে গেছি আমার জন্য তো বাগান তৈরি হয়ে গেছে আরে আমাকে তো আমার আল্লাহর কুদ্দি কদমে তুলে নিয়েছেন এই যে কথাগুলো কবির ব্যাখ্যাগুলো না জানলেই সমস্যা অনেকে না জেনেই তো আমাকে ফতোয়া দিয়ে কবিতার কোন ভাবে ছন্দ লিখে। গায় তার কাছ থেকে ব্যাখ্যাটা জেনে নিও বন্ধু ব্যাখ্যাটা জেনে নিও গভীর চিন্তায় ছন্দ হয় ছন্দেই একটা সুর হয় সুরে একটা প্রেম হয় প্রেমেই মৌলার দিদার হয় আপনি তো ভাব বুঝতে হবে ভাব যদি না বুঝি তাহলে আমাদের চলবে না আজকের পরিষ্কার কথা আমার আমি কিন্তু দুঃখিত মানে বলে ফেললাম কারণ সময়টা একটু পার করে ফেলেছি এরপর আপনাদের অনুরোধ রেখেছি তবে একটি কথাই বলবো অনুরোধ করব আজকে যে কথাগুলো শুনেছি আমরা আপনারা বলুন তো এই কথাগুলো শাহাদাতে কারবালার মাহফিল আজকে আলোচনা হয়েছে একের পর এক উলামায়ে কেরাম যে তথ্যগুলো আপনাদেরকে দেয় আমি তো আজ খাদেম হয়ে এসেছি আজকে আমি ওয়াজ করতে আসি নাই আজকে আমি ব্যাটারি চার্জ করতে এসেছি এখানে নিচে বসেই আমি যে কথাগুলো শুনেছিলাম আমাদের দেহত্বের কথাগুলো শুনেছিলাম প্রেম লাগবে প্রেম ছাড়া কোনো কিছু সাধন করা যাবে না আজকে থেকে আমরা ওয়াদা করি যতদিন বাঁচবো হাতে হাত রাখুন আমরা কখনো অন্যায়ের কাছে মাথা নত না করবো না এটাই হলো কারবালা জমিতুল ফলা চট্টগ্রামের আমাদের মূল শিক্ষা কথা বলেন ঠিক কিনা বলেন আজকের পর থেকে আজকে আমরা যারা আছি আজকে একটা কথাই বলবো জানেন আমার একটি প্রতিষ্ঠিত সংগঠন বাংলাদেশ এই সংগঠনের একটা বাক্য আছে একটা ভাষ্য আছে চাই। চাই। মুক্ত আমাদের থেকে হবে। বলেছিলে আমি পূর্বে শুনেছি হিংসা দূর করতে হবে রিয়া দূর করতে হবে এইগুলো দূর করতে পারলেই আপনি কামিয়াব হতে পারবেন আমাদের মধ্যে যত অনৈক্য আছে আলোচনা সাপেক্ষে সেগুলো সমাধান করার এখনই উপযুক্ত সময় কারণ চতুর্দিকে একদিক দিয়ে খারিজি আরেক দিক দিয়ে শিয়া আরেক দিক দিয়ে সর্ব বাতেল আমাদের ইমানকে হরণ করার জন্য যারা চেষ্টা করছে এদের কাছ থেকে যদি আমরা বাঁচতে হয় পাঁচ আঙ্গুল পাঁচ জায়গায় থাকলে চলবে না এক জায়গায় আসতে হবে আমি কি বোঝাতে পেরেছি যেন কবুল করে বলুন আমিন সার্বজনীন সার্বজনীন ভাবে আপনাদের কাছে আবারও বলে দিয়ে যাই আজকের মাসিল থেকে আমার বক্তব্য যদি কোনো অসঙ্গতি থেকে থাকে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার শব্দ চয়ন অনেকটা ডানবাম হয়ে গেছে আমার কিছু অনুবাদ তুলতে গিয়ে ডানবাম হতে পারে আমাকে ভুল ধরিয়ে দিবেন আমি গাড়িতে বসে বসে এই তথ্যগুলো হাঁটুর উপরে কাগজ দেখে তথ্যগুলো এইভাবে আমি বসে বসে এই তথ্যগুলো সংগ্রহ করেছি